আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস এমইএস এর চাকরি সম্পর্কে বিস্তারিত তথ্য। এমইএস কী ধরনের প্রতিষ্ঠান, পেনশন সুবিধা রয়েছে কি না, এমইএস এর কাজ কি, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো এমইএস কী ধরনের প্রতিষ্ঠান। Viewers, military engineering service MES Bangladesh প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি সামরিক প্রকৌশলী এবং সরকারি সংস্থা। অর্থাৎ এমইএস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক এটি পরিচালিত হয়ে থাকে। এখন বলবো এমইএসে যদি আপনার চাকরি হয় তাহলে আপনার পোস্টিং কোথায় হবে। ভিউয়ার্স, বাংলাদেশের সকল cantonment G, AG, army, navy, air নামে এই সংস্থার একটি করে ইউনিট রয়েছে। অর্থাৎ এমইএস এর সেনাবাহিনী, বাংলাদেশ নেভি এবং বাংলাদেশ এয়ারফোর্সে প্রত্যেকটাতেই শাখা রয়েছে। বাংলাদেশের যতগুলো ক্যান্টনমেন্ট রয়েছে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের, এই সকল ক্যান্টনমেন্টে যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে, যে কোনো ইউনিটে হতে পারে। এখন বলবো এমইএস এর কাজ কি। বাংলাদেশের সামরিক বাহিনীর ক্যান্টনমেন্ট প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, উন্নয়ন এবং সংরক্ষণের দায়িত্ব রাখেন এমইএস। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পে এই সংস্থার বিশেষ অবদান রয়েছে। অর্থাৎ আমি যদি সহজভাবে বলতে যাই, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রত্যেকটা ইউনিটে এমইএস এর একটি করে শাখা রয়েছে। সেখানে বিল্ডিং, রাস্তাঘাট এবং ইলেকট্রিসিটির যত কাজ রয়েছে, বাসা বাড়ি থেকে শুরু করে সকল ধরনের কাজ কিন্তু এই সার্ভিস দেয় হচ্ছে এমইএস। অর্থাৎ এমইএস তিন বাহিনীর যত যাবতীয় যে টেকনিক্যাল সার্ভিস থেকে শুরু করে বিল্ডিং, রাস্তাঘাট কনস্ট্রাকশনের সকল কাজ এমইএস করে থাকে। এখন বলবো এমইএসে যদি আপনি চাকরি করেন তাহলে পেনশন পাবেন কিনা, অর্থাৎ এমইএসে পেনশন সুবিধা রয়েছে কিনা। ভিউয়ার্স, এমইএসে যদি আপনি স্থায়ী পদে যোগদান করেন তাহলে পেনশন সুবিধা পাবেন। সাধারণত স্থায়ী পদে উপসহকারী প্রকৌশলী আর সহকারী প্রকৌশলী এই দুটি পদেই নিয়োগ দেওয়া হয়। অন্যান্য পদগুলোতে ম্যাক্সিমামই ক্যাজুয়াল এবং মাস্টার রোলে নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ যদি যে পদে আপনি যোগদান করেন না কেন সেটি যদি স্থায়ী পদ হয় তাহলে আপনি পেনশন সুবিধা পাবেন। আর যদি ক্যাজুয়াল আর মাস্টার রোলে আপনি যোগদান করেন তাহলে কোনো পেনশন সুবিধা পাবেন না। আর ক্যাজুয়াল আর মাস্টার রোলের পদগুলো ম্যাক্সিমামই 11তম গ্রেড থেকে 20তম গ্রেডের পদগুলো হয়ে থাকে। তো আপনি ক্যাজুয়াল পদ আর মাস্টার রোল পদে যদি যোগদান করেন তাহলে এমইএসসি পেনশন সুবিধার কোনো সুযোগ নেই, কোনো পেনশন সুবিধা পাবেন না। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।